শুভ সকাল সবাইকে। তোমরা সবাই কেমন আছো, কেমন আছেন? আমরা সবাই মোটামুটি আছি। তো আজকে আবার শুভ সকাল, শুক্রবার আমি তোমাদের সামনে চলে এলাম। দেখো, আমরা কত যন্ত্রণা ভোগ করি বলো তো। এক হলো মানুষের যন্ত্রণা, দ্বিতীয় হলো প্রকৃতির যন্ত্রণা। দেখো, পুরো শীতকাল মনে হলো যেন চলে গেল, গরম আসল মানে এসে গেল, কিন্তু একদম খুব গরম এসে যাওয়াটা এত তাড়াতাড়ি অবশ্যই ভালো নয়, সবারই মুখে মুখে শোনা যাচ্ছে। যখন খুব ঠান্ডা এলো তখন সবাই বলতে লাগলো, ওরে বাপরে প্রচুর এবার ঠান্ডা। এখন সবাই মুখে মুখে বলছে না এবার কিন্তু সেরকমভাবেই ঠান্ডাটা পড়লো না। যাই হোক, সবার বাড়িতে বাড়িতে শীতের জিনিস মোটামুটি উঠে গেছে, কিন্তু ফ্যান ছেড়ে শুতে হচ্ছে। কিছু কিছু জনের কাছে শুনলাম 1 ঘন্টা 2 ঘন্টা এসিও চালাচ্ছে। আমরা কিন্তু এসি এখনও চালাইনি, কিন্তু দেখো সব শীতের জিনিস উঠে গেছে। আজকে আবার সকালবেলা শুভ সকাল জানাতে দেখো সোয়েটার পরে বসে যাওয়া হয়েছে। তাহলে এখন আমাদেরকে প্রকৃতি কিন্তু জ্বালাচ্ছে, তাই না? যদিও ঠান্ডাটা ভালো লাগছে, এত তাড়াতাড়ি গরম না আসাই ভালো। তো আজকে আমরা প্রকৃতির বিড়ম্বনায় পড়েছি, যন্ত্রণায় পড়েছি। আবার সবাইকে ঠান্ডা মানে জিনিস একটু হয়তো যারা পুরোটাই ঢুকিয়ে দিয়েছে বের করতে হচ্ছে, আর যারা হালকা পাতলা রেখেছে তারা বুদ্ধিমতির পরিচয় দিয়েছে, এই আর কি। আজকে একটা তোমাদের সামনে গল্প বলি। মানুষকে যখন কেউ ছোট করে, তো আমার বড় বৌদির কাছে এই গল্পটি শোনা, যদিও আমার যতটুকু মনে আছে ততটুকুই বলছি। একজন এক বিয়ে বাড়িতে গেছে, সে কিন্তু কোনো গয়নাগাটি পরেননি বা একটা দামি শাড়ি পরেছে, কিন্তু তার রঙটা এত ম্যাটমেটে ছিল যে সে দামি শাড়ি পরেছে বুঝতে পারছে না। সেই বিয়ে বাড়িতে গিয়ে দেখে প্রচুর সবাই গয়না পরেছে, ঠিক আছে, মানে অল্প বিস্তর গয়না, তার সঙ্গে আর্টিফিশিয়াল মিশিয়ে, যাই হোক সবাই এমন করে পরে আছে, সবাই ঝকমকে শাড়ি পরে আছে। তো ওই ভদ্রমহিলাকে কেউ আর পাত্তা দিচ্ছে না, চেনা লোকদেরও যেন মানে কেমন একটা ইয়ে বা মানে প্রত্যেকের কাছে ওর কানে আসছে, শুনছে, ইস কেমন করে এসছে, কেমন করে এসছে, এরকম। ভদ্রমহিলা হাতে দুটো বালা পড়ে গেছিলো। আবার অনেকে বলছে এগুলো ইমিটেশনের হবে, অত সুন্দর বালা, মানে ভাবতেই পারছে না সোনার হতে পারে। ভদ্রমহিলা দেখলো এ কী অবস্থা, আমাকে তো কেউ পাত্তাই দিচ্ছে না। তখন ভদ্রমহিলা কী করলো, হট করে একটা নিজের বালা খুলে ফেলে দিয়ে, খিলেন দেওয়া ছিল বালাটায়, ফেলে দিয়ে, হ্যাঁ আমার বালা বালা বালা, আমার বালা কোথায় গেল? সবাই তখন বলছে আর্টিফিশিয়ালের হবে। তো বলছে না আর্টিফিশিয়াল না, এটা আমার সোনা, আমি আর্টিফিশিয়াল আমি ক্যারি করতে পারি না। যাই হোক, সবাই তখন বালাটা খুঁজে, তখন বালাটা খুঁজে যখন কেউ হাতে পেয়েছে বালাটা, এতটাই ভারী, সেই একটা বালাই নাকি ওর প্রায় 8 ভরির ছিল, মানে দুটো বালাও 8 ভরি 8 ভরি 16 ভরির পড়ে গেছিলো। উনি অন্য অত হজরম বজরম গয়না পরতে ভালোবাসে না, তো সেই জন্যে তখন ভদ্রমহিলার নাকি ওই অনুষ্ঠান বাড়িতে খুব সম্মান হলো যে সে 8 ভরির বালা পরে এসেছে, বা যে শাড়িটি পরে মানে আছে তার শাড়িটির দামও নাকি তখনকার দিনে 9,000 টাকা। তো মানুষের পরিচয় দেখো, ভালো মানে গরজার শাড়ি গরজার গয়না না পরে যেতে পারলে সেখানে নাকি সম্মানেও ঘাটতি পড়ে, মানে অসম্মানিত হতে হয়। যাদের থাকবে না তাহলে কি তারা অনুষ্ঠান বাড়িতে যাবে না? এইগুলো মানুষের পরিচয়। তো যাই হোক, আজকে তোমাদের কাছে এই গল্পটি শেয়ার করলাম। সবারই কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, তাহলে খুব ভালো লাগবে। এটা খুব শিক্ষণীয় গল্প। এরকম আমাদের মানুষের মধ্যে থেকেও অনেকের সাথে অনেক এরকমভাবে হয়ে যায়। তো চলো সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন করে ঠান্ডা পড়ে গেল, আমার হাজব্যান্ডের তো হ্যাঁচো হ্যাঁচো শুরু হয়ে গেছে, আমার বড় ননদেরও তাই হ্যাঁচো হ্যাঁচো শুরু হয়ে গেছে। তো যাই হোক, সবাই খুব সাবধানে থেকো। আমি ওকে অলরেডি প্রিকশনে রাখার জন্য শুরু করে দিয়েছি। আবারও বলছি, এখন এই ঠান্ডাটা যদি লেগে যায়, একটু কালো জিরে, একটু জোয়ান, একটা কর্পূর আর কালো জিরে, জোয়ান, কর্পূর, লবঙ্গ, এই চারটেকে একসাথে একটু হামালদিস্তায় কুটে নিয়ে, পুরো মিহি নয়, দিয়ে একটা ন্যাপথলিনের পটনার মতো করতে হবে একটা কোনো কাপড়ে দিয়ে, ওটা গার্ডার আটকে ওটা বারবার শুকলে ওই সর্দিটা থেকে এড়ানো যাবে। এটা খুব ভালো টোটকা। আমার বড় নন্দায় তো সবসময় বলতো, বৌদি এটা করে দাও। গত বছর ওর খুব ঠান্ডা লেগেছিলো, তখন আমি ওখানে ছিলাম। যাই হোক, এই টোটকাটাও দিয়ে দিলাম। আজকে শুভ সকালটা একটু বড় হয়ে গেল। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আমার জন্য কামনা করো সুস্থ থাকার, আমার ফ্যামিলির জন্য কামনা করো সুস্থ থেকো, সুস্থ থাকার। চলো টাটা।